আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আগামী কোরবানির ঈদ বা শবে বরাতের উদ্দেশ্যে গরু বাছুর লালন পালন করছেন, যে আগামী শবে বরাত কিংবা রমজানের ঈদে বিক্রি করবেন, তো এখনও প্রায় 3.5-4 মাস সময় আছে। তো এই সময়ের মধ্যে আপনি কিভাবে 100% ভেজিটেবলের মাধ্যমে আপনার গরুকে স্বাস্থ্যবান করে তুলবেন, তো আজকে আমি আপনাদের সাথে সে বিষয়ে কথা বলবো। আর আপনারা অবশ্য অতীতে আমার এই ফ্যাটসন কোম্পানির ভিডিও দেখেছেন, তো আমি আবার এই ফ্যাটসন কোম্পানির ভিডিও নিয়ে আসছি। আর কেন নিয়ে আসছি সে কথাটা আপনাদের বলবো। আসলে ওই এসিআই বা প্রিমা ফ্যাট বা বার্গা ফ্যাট, তো এরকম অনেক ফ্যাট আছে যে ফ্যাটগুলো হচ্ছে আপনার সুজি দানা, অর্থাৎ দানা দানা রুমেন বাইপাস, যেটা গোবরের সাথে কিছুটা বের হয়। আর এই ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে আপনার পাউডার এবং বানানা ফ্লেভার। আর এই বানানা ফ্লেভারের কারণে আপনার অনেক গরু আছে যে বিভিন্ন রকমের ফ্যাট দিলে ওরা ওই ফ্যাটগুলো খাইতে চায় না, আবার অনেক গরু আছে খায়। তো যাদের এরকম গরু যে আসলে ওই ফ্যাটগুলা খেতে চায় না, তো তাদের গরুর জন্যে আপনারা কিন্তু এই পাউডার বানানা ফ্লেভারের যে ফ্যাটসন ফ্যাটটা আছে, এই ফ্যাটটা আপনার গরুকে স্বাস্থ্য বৃদ্ধির জন্যে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যাট শুধু অনেকেই বলেন যে ভাই শুধু ফ্যাট ব্যবহার করলে কেমন হয়। আসলে শুধু ফ্যাট ব্যবহার করলেও করা যায়। আপনার শুধু ফ্যাট যে রেজাল্ট আসবে, সাথে যদি আপনি বিভিন্ন কোম্পানির সিরাপ পাওয়া যায়, যেরকম এই কাপ্পু অ্যাগ্রোভেটের ইন্ডিয়ান যেই সিরাপটি জেনাস ভেট, আমাদের বাংলাদেশে কাপ্পু অ্যাগ্রোভেট কোম্পানি ইনপুট করে। আবার এই WR syrup ডাকসন কোম্পানির, এটাও একটা ইন্ডিয়ান মেডিসিন, এটা আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। তো যখন আপনি ফ্যাট যে কোনো সিরাপ দিয়ে ব্যবহার করবেন, তখন আপনার গরুর মাংসটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং স্বাস্থ্যের দিকেও ভালো থাকবে। আর এই সিরাপগুলো ব্যবহার করলে কি হয়, আপনার গরুর খাওয়ার রুচি ভালো থাকে, চেহারা ভালো হয়, হাড় পুষ্ট হয়, আর পাশাপাশি এই ফ্যাট আর গ্রোথ বৃদ্ধি করে। আর আপনি দানাদার খাবারের পরিমাণটা যখন একটু বেশি দিবেন, তখন 100% মাংস বৃদ্ধি হবে এবং খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধি হবে। তো দর্শক, যারা গরু বাছুর লালন পালন করে থাকেন তারা সকলেই জানেন যে গরু বাছুর মোটা তাজা করতে হলে অবশ্য কোনো না কোনো ফ্যাট বা কোনো লিকুইড মাংস বৃদ্ধির জন্য ব্যবহার করতে হয়। আর আপনি প্রচলিত বাজারে এক এক এলাকায় এক এক রকমের ফ্যাট পাওয়া যায়। অনেকে ফোন দিয়ে বলে আমার এলাকা থেকে এই ফ্যাট কিনেছি কিন্তু কোনো কাজ হয়নি। তো ভাইজান, আসলে ফ্যাট ব্যবহার করার কিছু নিয়ম কানুনও আছে, শুধু ব্যবহার করলে হয় না। অবশ্য অবশ্য যখন আপনি একটা গরুকে জোগাল দেবেন বা গরু মোটা তাজা করার কোনো মেডিসিন ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই সেই গরুকে কৃমির ডোজটা কমপ্লিট করবেন, এটা করতেই হবে। আর কৃমির ডোজ কমপ্লিট করার পরে যখন আপনি যেই কোনো ফ্যাট সিরাপ একসাথে ব্যবহার করবেন, তখন দানাদারের খাবারের বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, দানাদার খাবারের বিষয়টা কীরকম লক্ষ্য রাখবেন, আপনি যখন ফ্যাট এবং এই সিরাপ সহ গরুকে দেবেন, অবশ্য দানাদার খাবারটা তুলনামূলকভাবে প্রত্যেকটা ওক্তে সামান্য পরিমাণ একটু করে বেশি দিবেন, কেননা আপনি যেই পরিমাণের দানাদার খাবারটা বেশি দিবেন ওর গায়ের স্বাস্থ্য ঠিক সেই পরিমাণটাই ধরে উঠবে। আর যারা এর চাইতে দামি বা এর চাইতে আরও ভালো কোয়ালিটির ফ্যাট বা ভালো কোয়ালিটির লিকুইড ব্যবহার করতে চান, তারা কিন্তু আপনার ওই অ্যামাইনো অ্যাসিড প্লাস আছে, তারপরে আপনার হচ্ছে গ্রোথ ডন আছে, গ্রোথ ফাইটার আছে, এগুলা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর নর্মালি যখন 3 মাস 4 মাস হাতে সময় থাকবে, ওই সময় একটা গরু যখন আপনি জোগাল দেবেন, তাহলে 3 মাস 4 মাস সময় থাকলে আপনি কিন্তু এই ফ্যাটগুলা ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যাট বা অ্যামাইনো অ্যাসিড বা গ্রোথ ডন, গ্রোথ ফাইটার এ সকল যখন এগুলা ব্যবহার করবেন, তখন যে দানাদার খাবারটা আপনি ওকে দেবেন, এই ফিট কোয়ালিটির 100% যে ভুট্টাগুলো আছে এই ভুট্টা দেবেন। তারপর আপনার এসিআই এর যে মিটমোর খাদ্য আছে এই খাদ্যগুলা দেবেন। তারপরে হচ্ছে আপনার বেস্ট কোয়ালিটির গমের ভুসি যেগুলা প্রচলিত বাজারে অনেক কোম্পানির ভুসি পাওয়া যায়, তো বেস্ট কোয়ালিটির যে ভুসিগুলো আছে ওই সকল ভুসিগুলা আপনার গরুর জন্যে ব্যবহার করবেন। তো অনেকেই কিন্তু আবার কি মুরগির খাদ্য খাওয়ায়, আসলে কি মুরগির খাদ্য না খাওয়ানটাই ভালো, কেননা আপনার গরুর জন্যে মুরগির খাদ্য প্রযোজ্য নয়, এটা মুরগির জন্যেই প্রযোজ্য, অনেকে এই খাদ্যগুলো খাওয়ায়। তো আমি তাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা এই খাদ্যগুলা গরুকে দেবেন না, গরুকে আপনারা এসিআর মিটমোর খাদ্য দিতে পারেন, এটা 100% ভেজিটেবল, এতে কোনো সাইড ইফেক্ট নাই।